বর্ষবরণের আমেজে ব্যস্ত যখন গোটা বাংলা, ঠিক তখনই রক্তাক্ত হয়ে উঠল উত্তর দিনাজপুরের চিতলঘাটা। ধারালো অস্ত্র দিয়ে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগে উত্তপ্ত এলাকা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের হপ্তিয়াগছ গ্রাম পঞ্চায়েতে চিতলঘাটা এলাকায়। মঙ্গলবার সকালে দরজার সামনে মৃত একরামুল হকের মৃতদেহ দেখতে পায় তার পরিবার। ঘটনা রীতিমতো ভেঙে পড়েছেন মৃতের স্ত্রী। তার বক্তব্য, নতুন বালি খাদান তৈরির পরিকল্পনা ছিল তার স্বামীর, সেখান থেকে এই মনোমালিন্য এবং পরেই ঘটনা সূত্রপাত। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায় মৃতদেহ। ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
কিন্তু যাকে মারা হচ্ছে তিনিও কিন্তু শক্তিশালী লোক, একে কিন্তু দু একজনে মারতে পারবে না। বাড়ি ঘর একটুকু ভাঙাতা নাই। আমার মনে হয়েছে বাইরে মারছে। এখানে আমাদের নতুন ঘাট খোলা হয়েছে, এখানে ঘাট নিয়ে এমন বড় চলছে এখানে।
যে
না, বাইরের লোকের আমরা শখ করতে পারছি না এখন, কার সাথে না ছিল ছিল। এই তো অনেক মানে গাড়ির দালালি করে ব্যবসা করে তো বড় বড় গাড়িগুলো এখানে ঢুকাই, কমিশন দেয়।
আমি ঘুমাইছিলাম, আমার শ্বশুর এসে গেলে এসে দরজাটা লাত মারেছে, কান্না করতেছে। তারপর আমি উঠছি, দেখেছি আমার স্বামী এভাবে পড়ে আছে। আমার স্বামী বাড়িতে থাকে তো, মিটিংয়ে গেছিল, রোজ মিটিংয়ে যাচ্ছে, রাত্রিবেলা রোজ রোজ যাচ্ছে।
কি বিষয় মিটিং?
ড্যামের বালু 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 করে বালু বালু করে বালু খাদান খুলবে, তার জন্য আমার স্বামী মিটিং করবে, নিজে একটা ঘাট করবে। ও সবাইকে বলেছে, সারাপতকে বলেছে, জেনারেলকে বলেছে, সবাইকে বলেছে, ভাইদেরকে বলেছে আজকে মিটিং হবে, আমার নামে আমি ঘাটটা খুলবো, আমি মিটিংয়ে যাব। সবাই এসে আমার বাড়িতে সারাপত আসলো, এসে ওকে বললো আজকে যেতে হবে ওখানে সাজেদার বাড়িতে।
ছিলেন?
না, বাড়িতে বললো ওকে সারাপতকে, বলে তারপর ও সারাপত ভাই চলে গেল বাড়ি। আর ও তারপর বলছে কি, গরি তুই ঘুমা, তোর মাথাটা ঘুরছে, আমি না মিটিংয়ে যাব, তুই বাড়িতে ঘুমাই থাক, আমি যখন আসবো তখন আমি দরজা খুলে ঢুকে যাব, আর আমি দরজা খুলে চলে যাব।
তখন সময় 8:30 ছিল।
তখন আমি ঘুমাই গেছি, আমি বলতে পারবো না। সকালে উঠে দেখেছি আমার।